সকলকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে Bong Messenger শুরু করছে আজকের পূজা পরিক্রমা। এখন আমি রয়েছি কুদঘাটে, কুদঘাটের উন্নয়নী সমিতির পুজোয়। এবার এদের প্রয়াস হচ্ছে নবদুর্গা। ঢোকার মুখেই দেখতে পাচ্ছি টিনের মণ্ডপ। এখানে মনে হচ্ছে কিছু বসবে, কাদা হয়ে আছে, খুব বৃষ্টি হয়েছে সেই জন্য। নবদুর্গা করেছে। প্রথমেই দেখতে পাচ্ছি দেবী কুষ্মাণ্ড, দেবী ব্রহ্মচারিণী। এখানে দেখতে পাচ্ছি খড়ের প্রতিমা তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি এটা কুমারটুলির মতো তৈরি করেছে কিছু। এটা হচ্ছে মহাগৌরী, দেবী মহাগৌরী, দেবী কাত্যায়নী। এবার দেখব দেবী চন্দ্রঘণ্টা। এখানে দেবী চন্দ্রঘণ্টা, দেবী কালরাত্রি। এখানে রয়েছে দেবী শৈলপুত্রী, শৈলপুত্রী, দেবী স্কন্দমাতা।
তুই কি ফটো তুলেছিস আমার সৌরান্ত? উড়িয়ে দাও তো।
চলে এসেছি পশ্চিম পুটিয়ারিতে। পশ্চিম পুটিয়ারির তরুণ দল। এদের থিম হচ্ছে গোলাপের ইতিকথা। সামনেই দেখতে পাচ্ছি একটা বড় গোলাপ। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা। প্রচুর এখানে গোলাপ গাছ রয়েছে, যদি এগুলো প্লাস্টিকের, কোনোটাই অরিজিনাল নয়। আর প্যান্ডেলের ভেতরটা মোটামুটি এরকম। আর উপরে একটা ঝাড় লাইট রয়েছে। প্রতিমা, সাবেকি প্রতিমা, খুব সুন্দর প্রতিমা।
চলে এসেছি পুটিয়ারি ক্লাবে। এখন চলে এসেছি হরিদেবপুর বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক ক্লাবের পুজোয়। আর এদের প্যান্ডেলে দেখতে পাচ্ছি হিন্দি সিনেমার বিভিন্ন পুরোনো দিনের সিনেমার কলাকুশলীদের। এখানে বাংলা সিনেমার বিভিন্ন ব্যানার রয়েছে, পুরোনো দিনের বাংলা সিনেমা। এদের এবারের থিম সময়ের ফ্রেমে মা। চলুন এবার মূল মণ্ডপে ঢোকা যাক। এখন আমি রয়েছি হরিদেবপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে মণ্ডপের সামনে। মণ্ডপের কাজগুলো অসাধারণ, কিন্তু রাত্রিবেলা এলে আরও সুন্দর লাগবে। আপনারা রাত্রিবেলায় আসবেন, একটু ভিড় হবে, কিন্তু খুব সুন্দর লাগবে কাজগুলো। উপরে কাশীর বিশ্বনাথ, তাঁত বনে যে চরকায় সেই তাঁত শিল্পকে দেখিয়েছে এখানে।
দেখি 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 দেখি, তুমি তোমার ছবি তুলে ওদিকে রাখো, ওদিকে রাখো, এমনি করে, এমনি এমনি করে, এমনি। মুখটাকে মুখটা উপরে তুলো, মুখটা উপরে তুলো। আমার দিকে, আমার দিকে। তুমি একদম চলো না বাবা।
এখন এসে পড়েছি হরিদেবপুর আদর্শ সমিতির মণ্ডপের সামনে। আর এদের দেখতে পাচ্ছি পুরনো জমিদার বাড়ি, পুরনো রিক্সা, পুরনো পালকি, জমিদার বাড়ি। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে কলের গান, রাতের বেলা এখানে আলো জ্বলবে।
বিলাসিতাটা আমরা কালচারটাকে, সেই বাবুদের মোটামুটি একটা করে হিস্ট্রি আমরা এখানে দিয়েছি, বাবুদের একটা করে ছবি দেওয়া হয়েছে এখানে। এবং এই বাবুরা যে সেই সময় উনিশশো দশকে কলকাতার যে ম্যাপটা ছিল সেই ম্যাপটাও আমরা এখানে দেখিয়েছি। অনেক নাম এখন চেঞ্জ হয়ে গেছে।
এখন চলে এসেছি শখের বাজারে বরিষা সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলের সামনে। আর এদের চারদিকে দেখতে পাচ্ছি প্যান্ডেলে প্রচুর গাছ লাগিয়েছে, দারুণ লাগছে। আর বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে এদের প্যান্ডেলটা, খুব সুন্দর লাগছে। মারাত্মক গরম পড়েছে দুর্গাপুজোয়, এবার এত গরম বেশি ঘুরতে পারছি না, তো এদের প্যান্ডেলে এসে সত্যি খুব শান্তি। এ দেখুন ছোট ছোট বিভিন্ন রকম গাছ। আর এই হচ্ছে মণ্ডপ। চলুন মণ্ডপে ঢোকা যাক। এখন রয়েছি বেহালা শ্রীশক্তি সংঘের পুজোর সামনে। এদের এবারে নবদুর্গা হচ্ছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে।
এখন দেবদারু ফটকের সামনে চোদ্দ নম্বর বেহালা চোদ্দ নম্বর দেবদারু ফটক।
चलो একবার। प्रियांशु अभी तक साला रोल लेके नहीं आया तो।
এখন রয়েছি বেহালা মুকুল সঙ্গে। এটা হচ্ছে বেহালা ক্লাব, যেটা মানে হরিসভা যেটাকে বলে, বেহালা থানা দিয়ে ঢুকে তার ঠিক উল্টো দিকে একটা গলিতে এই পুজোটা হয়। তো এদের থিম এবার হচ্ছে ধারা।
এখন রয়েছি জেমস লং সরণির ধারে তরুণ সেবক মাতৃ সমিতির মণ্ডপে। তো এখানে একটা দুর্গের আদলে প্যান্ডেলটা করেছে, চলুন দেখা যাক। তরুণ মাতৃ সেবক সমিতি, বিশাল বড় এক দুর্গ, আর ওইদিকে মেলা বসেছে পেছন দিকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
বেহালা মিত্র সঙ্গে এসেছি। এখানে যে কাজটা করেছে সে কাজটা খুবই কমন কাজ, এরকম কুলো বাঁশ বেতের কাজ অনেক মণ্ডপেই দেখা যায়। চলে এসেছি বেহালা নন্দনা যুববৃন্দের পুজোয়। এদের থিম হচ্ছে ঘরামির ঘর ভাঙা। ঘরামি আমাদের ঘর তৈরি করে, কিন্তু তার ঘর যখন ভেঙে যায় তখন কে দেখে? তার ঘরের খুব অবস্থা খারাপ থাকে, তার নিজের ঘরটা ঠিক করার মতো পয়সা থাকে না, তাই ঘরামির ঘর ভাঙা।
মাঝে বসে আমি একা, ওই যে উজ্জ্বল গোলাকার পিণ্ড, কভু শুভ্র কভু রক্তিম, বিদ্যুৎ অথবা কেরোসিন তেলের বাতি আমার ঘরে দিয়ে যায় সে তার করুণ আলো, আধারকে দূরে ঠেলে, কখনো এপারে কখনো আবার ওপারে। আমি যে পারেই থাকি। আজ ক্রমে আসে কখনো কালো বা সাদা চাদরে, জমে বালি অথবা কেরোসিন।
বেহালা আদর্শ পল্লী, এদের থিম হচ্ছে শতবর্ষে ঋত্বিক, ঋত্বিক ঘটকের সিনেমা নিয়ে এদের প্যান্ডেল।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
এখন চলে এসেছি বেহালার ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর তালে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ার বিসর্জনে।
শাহাপুর অঞ্চলের আর একটা পুজোয় চলে এসেছি, আর এদের এবারে নবদুর্গা হয়েছে। প্রত্যেকবারে থিমের প্যান্ডেল করে, কিন্তু এবারে নর্মাল প্যান্ডেল করে নবদুর্গা করেছে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।
এখন চলে এসেছি শাহাপুর জিতেন্দ্র স্মৃতি সংঘে। নর্মাল প্যান্ডেল, কিন্তু লাইটিংটা খুব সুন্দর করেছে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
বেহালার শেষ পুজো উনত্রিশ পল্লীর পুজো, উনত্রিশ পল্লীর পুজোয় চলে এসেছি। এটাই এই পর্বের শেষ পুজো।
ছোট্ট দাদা, ছোট্ট দাদা এসছে, দেখো ছোট্ট দাদা।